বাড়ি থেকে বাবা ফোন করেছিলেন।
কি রে বাবু, তুই কবে আসছিস?
আমি বললাম, বাবা অফিসে এখন খুবই কাজের চাপ, পরে না হয় সময় করে একদিন বাড়ি যাব। এই কথাটা শুনে বাবার খুব মনটা খারাপ হয়ে গেল। চাকরি সূত্রে আমি বাবা মায়ের কাছ থেকে প্রায় দশ মাইল দূরে থাকি। আজকেও বাবা ফোন করেছিল।
বাবা, তুই কবে আসছিস? তোর মায়ের শরীরটা কদিন ধরে খুব খারাপ হয়েছে।
কি বললে বাবা, মায়ের শরীর খারাপ হয়েছে? তো আমায় আগে জানাবে তো। আচ্ছা ঠিক আছে, অফিস থেকে কদিনের ছুটি নিয়ে আজই আমি আসছি তোমাদের কাছে। তোমরা চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে বাবা।
মায়ের শরীরটা খারাপ হওয়ার কথা শুনে আমার মনটা খুবই খারাপ হলো। আমি কোনো কিছু চিন্তা না করে অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে আজই আমি বাবা মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রামের নাম বকুলপুর, সেখানে আমার বাবা মা থাকেন। এখান থেকে প্রায় দশ মাইল দূরে। আমি তাড়াতাড়ি করে বাস স্টপেজে গেলাম, কিন্তু সেখানে কোনো গাড়ি পেলাম না। একটু দাঁড়ানোর পর একটা রিক্সা পেলাম। সেখান থেকে রিক্সায় করে চলতে লাগলাম। প্রায় সন্ধে হয়ে আসছিল। বকুলপুর গ্রামে আসার পর ঘড়িতে দেখলাম রাত সাড়ে আটটা বাজে। এবার এখান থেকে আমায় পায়ে হেঁটে বাড়ি ফিরতে হবে, কারণ এখান থেকে ওই রাস্তায় আর অটো যাবে না। তাই আমি পায়ে হেঁটেই বাড়ি ফিরতে লাগলাম। পথের মধ্যে একটা জঙ্গল পড়ল। এই জায়গায় এলেই গায়ে যেন কাঁটা দেয়। ছোটবেলায় আগেও এসেছি এই জায়গায়, তখনও খুব ভয় লাগতো। জঙ্গলের কাছে এসে আমি পথ ভুলে গেলাম। তখন বাবা ফোন করলো।
কি রে বাবু, তুই কোথায় আছিস?
বাবা, আমি এই জঙ্গলের কাছে এসেছি আর আমি পথ ভুলে গেছি। এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না। কোন রাস্তায় বাড়ি ফিরব? আমার খুব ভয় লাগছে। হঠাৎ ফোনটা কেটে গেল। বনের মধ্যে কে যেন আমার নাম ধরে ডাকছে।
নীল, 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 এদিকে আয়।
কে তুমি এই রাতের বেলা জঙ্গলে আমার নাম ধরে ডাকছো? হঠাৎ দেখি একটা পেতনি আমার সামনে উপস্থিত হলো।
হা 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 হা, আমার হাত থেকে তুই বাঁচতে পারবি না।
কে আছো, বাঁচাও! সেখান থেকে আমি প্রাণপণে ছুটতে লাগলাম। হঠাৎ দেখি আমার সামনে।
হা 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 হা, আজকে তুই আমার শিকার হয়েছিস।
আমায় ছেড়ে দাও।
ছেড়ে দেব? হা, কতদিনের স্বপ্ন আমার, মানুষের রক্ত খাবো। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। হা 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 হা।
তখন দেখলাম বাবা একটা ঝাঁটা নিয়ে তেড়ে আসছে।
খবরদার বলছি, আমার ছেলেকে তুই ছেড়ে দে, না হলে তো।
না হলে কি করবি?
কি করব দেখ তবে।
বাবা ঝাঁটা দিয়ে পেতনিটাকে মারতে লাগলো।
না রে না রে, আমায় ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না, আর ছেড়ে দে, ছেড়ে দে।
এরপর পেতনিটি সেখান থেকে পালিয়ে গেল। বাবা, তুমি না আসলে আমার যে আজ কি হতো।
তুই যখন ফোনে বললি যে আমি পথ ভুলে গেছি এই জঙ্গলে, তখন আমি বুঝলাম তোর সাথে কিছু না কিছু একটা খারাপ ঘটতে চলেছে। তখন আমি এই ঝাঁটা নিয়ে এলাম। জানিস তো বাবু, বাবারা বুঝতে পারে তাদের সন্তানদের সাথে কি খারাপ ঘটতে চলেছে। চ তুই এখান থেকে।
সেখান থেকে বাড়ি ফিরলাম। বাড়িতে গিয়ে মাকে সব ঘটনা খুলে বললাম। তারপর মা সুস্থ হতেই আবার চাকরির স্থানে ফিরে এলাম।